হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন সুমি আলম, আমার নিকনেম নকশি বিউটি। তো চলে আসছি আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে মিসক্যারেজ। হ্যাঁ, প্রতিটা মহিলা বলেন, মানে মা হওয়ার আগ মুহূর্তে আর কি, তো তাদের একটা স্বপ্ন থাকে যে আমি মা হব, আমার বেবি হবে। কিন্তু যখন সেই স্বপ্নটা তারা দেখতে শুরু করে, হঠাৎ করে তাদের স্বপ্নটা ভেঙে যায়। এটা আর কি, এই কাজটা আসলে যাদের সাথে হয়েছে তারাই আসলে বুঝতে পারে যে এটা আসলে কতটা কষ্টদায়ক একটা ব্যাপার। তো যাই হোক, সেই মিসক্যারেজ নিয়ে আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো। তো আমরা হাসপাতালে চলে আসছি। তো আমি কখনো কল্পনাও করিনি যে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটতে পারে, মিসক্যারেজ এই জিনিসটা। তো যাই হোক, প্রথমে আমি গিয়েছিলাম ফারহানা মেডিকেল কলেজ, মানে ক্লিনিক, যে ফারহানা ক্লিনিক দিয়েছে ওখানে। তো ওখানে গিয়ে ম্যামকে পাইনি, ম্যাম নাকি হচ্ছে শনিবার থাকে না। সো সেখান থেকে আবার কোথায় যাব, কোথায় যাব, কারণ সব জায়গার সব পরীক্ষা তো আসলে বিশ্বাস করার মতো থাকে না। তারপরে চলে আসছি ইসে, রুকেয়াতে। তো রুকেয়াতে চলে আসছি, এসে একটু বসে আছি চুপচাপ, যে দেখি মানে কি হয়, কারণ এর আগে তিনবার মিসক্যারেজ হয়েছে। তো ইচ্ছে ছিল যে এবার যেন মিসক্যারেজ না হয়, এজন্য আগে ডাক্তারের একটু পরামর্শ নেব। সো এই পরামর্শ নেওয়ার জন্য আসলে চলে আসছি আমরা হাসপাতালে, যে এখানে একটু কথা বলবো। সো এখানে আমার সাথে আসছে হচ্ছে আমার সহকারীরা। জানেনই তো আমার আপন বলতে আমার ভাইয়ের বউরাই, কারণ আমার তো একটা বোন নাই, যেহেতু মার পেটের বোন নেই, সেহেতু আপন বলতে তো ভাইয়ের বউদেরকে বুঝি। তো যাই হোক, আল্লাহ তাআলা যা করে ভালোই করে। তবে এইটুকু সবচেয়ে বড় একটা বিষয়, সেটা হচ্ছে যে মেয়েদের জন্য মিসক্যারেজ জিনিসটা আসলে অনেক বড় একটা খারাপ জিনিস। তো যাই হোক, ডাক্তার আলট্রা করবে। তো ডাক্তার বললো যে আপনি পানি খেয়ে, বেশি বেশি পানি খেয়ে পায়চারি করতে থাকেন। তো পায়চারি চলছে এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত। কারণ আপনারা তো সবাই জানেন যে আলট্রা করার সময় যদি আপনার হচ্ছে পেটে যদি প্রস্রাবের চাপ না থাকে, তাহলে আসলে আলট্রাটা ওরকমভাবে করা যায় না। সো সেই কারণে হচ্ছে হাঁটাহাঁটি চলতেছে, আলট্রার রুমের পাশে চুপচাপ বসে আছি। তো ভয়ে ভয়ে লাগতেছে আসলে কি থেকে কি হয় সেটা তো আসলে বলা যায় না। তো যাই হোক, সবার কাছে অনুরোধ করব যে দোয়া করবেন, যেহেতু এর আগে তিনবার মিসক্যারেজ হয়েছে, ইনশাল্লাহ এবার যেন না হয়, এবার যেন মহান আল্লাহ তাআলা মুখের দিকে তাকায়। তো যারা যারা আমার রেগুলার ফলোয়ার আছেন, আপনাদের দোয়া অবশ্যই আমি মনে প্রাণে আপনাদের দোয়াটাই করি, মানে বিশ্বাস করি আপনারা আমার জন্য দোয়া করবেন, যেন এটা আর না হয়। আর এই যে দেখতেছেন, এই যে হচ্ছে মেয়ে, তো এই মেয়েটার জন্য দোয়া করবেন, একদম আমার মতো দেখতে হয়েছে, যেন আল্লাহ তাআলা ওকেও হাজার বছর বাঁচিয়ে রাখে, আর মায়ের স্বপ্ন যেন ভেঙে না যায়, আসলে এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।